নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা চলে এসেছি ঠাকুরনগরের খেদাই বটতলায়। আগামী রোববার এখানে হতে চলেছে মহোৎসব এবং মেলা। আজ আমরা ঘুরে দেখব সেই মহোৎসবের প্রস্তুতি কেমন চলছে। তাহলে চলুন দেখা যাক।
আজকে তো লোকজন কেউই নেই, সবাই ফাঁকা। আর আমাদের দলের যারা কর্মী সদস্য সবাই বিভিন্ন কাজের মাধ্যমে আছে। হ্যাঁ,
আমি আজকে এসেছি তার কারণ হচ্ছে আজকের তুলে ধরবো, রোববার দিন এমনি আসবো, তো রোববার তো অনেকটা দেরি আছে, তো আজকে এসেছি এই কারণে যে আর তুলে ধরে যাই, আর লোকের কাছে পৌঁছে যাক।
হুম, হ্যাঁ, পজিশনটা একটু দেখে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দেখে আসুন। এরকম ব্যাপার আছে ওখানে, ওই সমস্ত কাজের লোকগুলো আছে যারা প্যান্ডেল করছে, প্লাস উনান করছে। হয়তো এখন দু একটা মহিলা আছে কিনা জানি না, কিন্তু প্যান্ডেলের কাজের লোকগুলো আছে। বাকি আমাদের যে সদস্য কিংবা ভক্তবৃন্দরা এখন কেউই নেই, সবাই বিভিন্ন কাজের মাধ্যমে আছে। আমিও ওখানে কালকে থেকে থাকবো, আজকে গাড়ি চালাতে এসেছি।
আচ্ছা, এবার ঘুরে আসি।
হ্যাঁ আসুন।
এই মুহূর্তে আমি এগিয়ে চলেছি খেদাই বটতলার উদ্দেশ্যে। এই বছর আমি প্রথম জানতে পারি ঠাকুরনগরের খেদাই বটতলার মহোৎসবের কথা। তাই আর দেরি না করে চলে এসেছি সেই মহোৎসবের কিছু প্রস্তুতি তুলে ধরার জন্য আপনাদের সামনে। প্রতি বছর 29শে বৈশাখ খেদাই বটতলায় হয়ে থাকে বাৎসরিক মতুয়া মহোৎসব। ঠাকুরবাড়ি থেকে সদস্যরা এসে উদ্বোধন করেন এই মেলার। আজ আমরা সেই খেদাই বটতলার যে মাঠের ভেতরে যে বটগাছটি, সেটা আপনাদের সামনে তুলে ধরব। অবশেষে আমরা পৌঁছে গেছি খেদাই বটতলার মাঠে। ধান কাটা সদ্য শেষ হয়েছে, খালি জমি পড়ে আছে এবং দূরে আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল আকারের বটগাছ। তার নিচেই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার মন্দির তৈরি হয়েছে।
মাঠের মধ্যেই যেহেতু মন্দির, তাই রাস্তার সুব্যবস্থা নেই। এখনও ভক্তরা এই আল ধরেই যেয়ে থাকেন মন্দিরে। ধান চাষ শেষ হয়েছে, এখন চলছে তিল চাষ। আল ধরে আমরা এগিয়ে যাব বটতলায় এবং গিয়ে দেখব কিভাবে চলছে মতুয়া মহোৎসবের প্রস্তুতি, আর তুলে ধরব আপনাদের সামনে। যারা খেদাই বটতলায় আসবেন, বনগাঁ থেকে শিয়ালদা লোকাল কিংবা শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে নামবেন thakurnagar. thakurnagar স্টেশনে নেমে আপনারা চলে আসবেন এসবিআই ব্যাংকের নিচে। সেখান থেকে টোটোয় মাত্র 10 টাকার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে খেদাই বটতলায়। জোর কদমে চলছে মহোৎসব এবং মেলার প্রস্তুতি। রাস্তা থেকে কাঁধে বাঁশ নিয়ে আল ধরে চলেছেন প্যান্ডেলের কর্মীরা, কারণ আকাশে মেঘ। যত তাড়াতাড়ি সম্ভব তৈরি করে ফেলতে হবে মেলার প্যান্ডেল। আজ যখন আসবো বলে ঠিক করি তখনও মেঘলা আকাশ। সেই মেঘলা আকাশকে উপেক্ষা করে আমি চলে এসেছি খেদাই বটতলায়। তার কারণ রোববার দিন মহোৎসব। প্রতি বছর 29শে বৈশাখ হয়ে থাকে এই মহোৎসব এবং মেলা। তাই দেরি না করে আরও যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এই খেদাই বটতলার মহত্ব, তাই চলে আসা। মাঝমাঠ থেকে আমার ক্যামেরার মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে একটু ঘুরিয়ে দেখানোর।
চলুন যাওয়া যাক।
এই আল ধরেই আমরা এইবার এগিয়ে যাই খেদাই বটতলায়। তিল গাছে ফুল এসছে, আর আমরা চলে এসেছি খেদাই বটতলার কাছাকাছি।
আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন খেদাই বটতলার এই বিশাল বটগাছকে। এতটাই বড় যে মাটিতে বটগাছ নিজে নেমে চলে এসেছে। লোকমুখে শোনা খুব জাগ্রত এই খেদাই বটতলা। আমি এসেই দেখছি জায়গাটায় পুরো ফাঁকা, আজ কোনো ভক্তই নেই। সকলে হয়তো বিভিন্ন কাজে বাইরে আছে। তাই নিজের মতন করে আমি শুরু করলাম ভিডিও করা। এটাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মন্দির।
এই বটতলার নিচে তৈরি হয়েছে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। আমরা একটু দেখে নেব ঠাকুরের মন্দির।
আমরা এই মুহূর্তে দর্শন করছি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতাকে। আমি এখানে এসে জানতে পারলাম এইখানে প্রথমে একটা শ্মশান ছিল, তারপরে এখানকার যারা গ্রামবাসী তারা প্রথম এখানে মনসা মন্দির তৈরি করে, তারপরে তৈরি করে শিব ঠাকুরের মন্দির এবং কালী মন্দির। তারপরেই এখানে তৈরি হয় পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মন্দির। আপনারা দেখেই ফেলেছেন বন্ধুরা কত বড় এই হেলাই বটতলা। আমি চেষ্টা করেছি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের সামনে তুলে ধরার এই বটবৃক্ষকে।
আপনারা দেখুন কত বড় একটা বট গাছ মাঠ জুড়ে।
খুব জাগ্রত একটা জায়গা, এখানকার ছোট ছোট বাচ্চাদের মুখে শোনা। আমি চেষ্টা করছি বিভিন্নভাবে আপনাদের বোঝানোর যে কত বড় এই বটবৃক্ষ। আগামী রোববার এই বটবৃক্ষের তলায় হতে চলেছে মহোৎসব এবং মেলা। শনিবার দিন হবে অধিবাস এবং রোববার দিন তার সমাপ্তি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় এই বটগাছটি। আপনারা এলেই বুঝতে পারবেন যে কত শান্ত একটা পরিবেশে গড়ে উঠেছে এই মন্দির।
বৃষ্টিতে ভিজে গেছে মহোৎসবের জন্য তৈরি করা এই উনুনগুলো। খেদাই বটতলার আশেপাশে সবজি চাষ যেমন হয় তেমন হয় ফুল চাষ। আমরা সামনে দেখতে পাচ্ছি ভক্তদের প্রসাদ বিতরণের জন্য তৈরি হচ্ছে প্যান্ডেল। খেদাই বটতলায় এসে একটা জিনিস অনুভব করলাম, সেটা হচ্ছে এখানকার পরিবেশ অনেক শান্ত। আমরা শুনতে পাচ্ছি পাখির কোলাহল, যেটা আজকের এই নগর জীবন কিংবা শহর জীবনে দুষ্প্রাপ্য। তাই আমাদের উচিত পরিবেশকে রক্ষা করা। যত ভক্তরা আসবেন এই খেদাই বটতলায়, তারা অবশ্যই যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আস্তে আস্তে আমাদের সচেতন হতে হবে পরিবেশের জন্য, নিজেদের ভালো রাখার জন্য। আমাদের ভালো রাখতে গেলে আমাদের কিন্তু পরিবেশকেও ভালো রাখতে হবে। যদি পরিবেশকে ভালো রাখি তাহলে আমরা প্রত্যেকে ভালো থাকব।
সবাই সব কিছুতে মহোৎসব করে। তারপরে নিশান উঠায় উপরে।
ও তো তার উপরে তো অনুষ্ঠানের দিন উঠানো হয়, রবিবারের দিনটা উঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে সবাই সহযোগিতা করে।
আর এই বট গাছটা হলো আমাদের জন্মের আগে।
হ্যাঁ, বট গাছটা জন্মের আগে।
এই বট গাছের এখানে এইটার নাকি অনেক রহস্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বট গাছের আগে যখন ঠাকুর ছিল না আগে, তখন এই সমস্ত জায়গাতে চারি সাইড থেকে সব ছিল শ্মশান, কবর ছিল এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে প্রথমে মা মনসাকে আনা হয়েছে এখানটায়, মা মনসার পুজো হতো, তারপরে শিবকে, তারপরে কালীকে, সবার পরে বাবাকে আনা হয়েছে।
কে কে?
তোমার নাম কি বললি না তো?
আমার নাম সৈকত মণ্ডল।
আমার নাম অতনু মণ্ডল।
এখানে ধরেন আমি এই প্যান্ডেলের কাজ এই 6 বছর 7 বছর করছি। তাই 7 বছরে আমি দেখতেছি তখন এই একটা বিচলির চালা ছিল, বিচলির থেকে টিন হয়েছে, টিনের থেকে আস্তে আস্তে ওই মন্দিরটা পাকা হয়েছে, তারপরে এটাও পাকা হবে শুনছি। আর এখানে এই যে মহোৎসবটা হয় ওরা প্রতি বছরই করে, 20 থেকে 30 হাজার লোক হয়।
তা ওরা কোথার থেকে কীভাবে কালেকশন করে জানি না সঠিক, তবে মোটামুটি যতটুক ওরা সহযোগিতা পায় ততটুকুর ভেতরই থাকে। আর এখানে দেখছি স্টেজ হয়, হওয়ার পরে সান্ত্বনা মন্তনা ওরা এসে উদ্বোধন করে দিয়ে যায়, মহোৎসব চালু হয়ে যায়, কালী পুজো করে, মা মনসার পুজো করে, তারপরে শিব পুজো করে। হ্যাঁ, ওরা এইভাবেই অনেক দিনের থেকে করে আসতেছে।
দিস না, পড়ে যাবো।
তা যারা কমিটিতে দায়িত্ব আছে তারা তো এখানে কেউ নেই, হ্যাঁ, তারা আরও ভালো জানে এই ব্যাপারটা। তবে মন্দিরটা খুব জাগ্রত মন্দির হয়ে গেছে। এখন এখান দিয়ে একটা রাস্তা হলে আর একটু ভালো হতো, কিন্তু রাস্তাটা ওরা এখনো তৈরি করতে পারেনি।
হুম।
ওই জলের ভিতর দিয়ে মাল জিনিস সব নিয়ে আসে। আর এই বট গাছটা তখন ছোট ছিল, মালিকানা জায়গায় যতদূর যাবে ততদূর ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। আর আগে খাওয়ার জায়গায় দিয়ে এনে হতো, এবার মাঠের ভিতরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে চলছে। চলার রাস্তা পরিমুখী, কম বড় জায়গা না।
তখন চলে না।
হ্যাঁ
কি নাম ভাই?
বল।
আমার নাম আদিত্য নস্কর।
নতুন হয়েছে কিন্তু কিচ্ছু জানে না।
ওইখানের ব্যাপারে কিচ্ছু জানি না, নতুন হয়েছে।
হ্যাঁ, পাশে।
আকাশের অবস্থা।
বৃষ্টি আসবে।
আকাশ পুরো কালো হয়ে গেছে।
আকাশে মেঘ করেছে, এবার কিন্তু আমাকে যেতে হবে। যাওয়ার আগে আরও একবার আপনাদের সামনে তুলে ধরব খেদাই বটতলার মন্দির এবং খেদাই বটতলার এই বৃক্ষকে। এটাই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির। আপনাদের সঙ্গে দেখা হবে এই রোববার খেদাই বটতলায়। আপনারা যারা আসবেন তারা অবশ্যই মনে রাখবেন যে যেখানে সেখানে ময়লা ফেলবো না, পরিবেশকে বাঁচাতে হবে এবং নিজেদের অনেক সচেতন হতে হবে পরিবেশের স্বার্থে, নিজের স্বার্থে এবং হেলা বটতলার স্বার্থে। মাঠ জুড়ে তিল গাছ এবং সেই তিল গাছে ফুল এসছে। এই সময় মধু সংগ্রহ করে মৌমাছিরা। যাওয়ার আগে আরেকবার তুলে ধরলাম আপনাদের সামনে খেদাই বটতলার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যকে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন মানুষের, আর অবশ্যই হচ্ছেটাকে সঙ্গে এগিয়ে যাবেন। আপনারা কমেন্ট করেও জানাতে পারেন আপনাদের মতামত, আপনাদের কেমন লাগছে এই খেদাই বটতলার ভিডিওটি। ভক্তরা আসবেন বলেই চলছে প্রস্তুতি, চলছে রাস্তা থেকে বাঁশ এনে প্যান্ডেল তৈরির কাজ। আরও একবার তুলে ধরলাম আপনাদের সামনে কতটা আল পেরিয়ে এই বাঁশ আনতে হচ্ছে খেদাই বটতলায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় মানুষের সঙ্গে থাকবেন। চেষ্টা করবেন মানুষের পাশে দাঁড়ানোর। দুঃখ কষ্ট যন্ত্রণা সকলের মধ্যেই আছে, সেটাকে একটু কম ভেবে যদি আমরা ভালোটাকে নিয়ে এগোতে পারি তাহলে হয়তো আমরা প্রত্যেকেই ভালো থাকব। তাই আরও একবার বলবো, হচ্ছেটাকির সঙ্গে থাকবেন, পরিবেশকে রক্ষা করবেন, কারণ পরিবেশ আমাদের বাঁচিয়ে রেখেছে। দেখা হচ্ছে আগামী রোববার। তাহলে এবার বিদায়ের পালা। ভালো থাকবেন।